ভালো লেগেছে।
Thank you ma'am.
Faria তো বেশ ন্যাচারাল মনে হচ্ছিল, লাবণকে মনে হচ্ছিল যে একটু কষ্ট হচ্ছে। আগে এরকমের এরকম কোনো পারফরমেন্স করা হয়েছে বা নাচের কোনো অভিজ্ঞতা তোমার আছে কি?
ম্যাম, লাকিলি আমার এই ধরনের ডান্সের অভিজ্ঞতা আছে, যে জন্য একদিনে বা হাফ দিনে এটা করতে পেরেছি। আর যতটুকু ই হচ্ছিল, একটু ড্রেস পরে এই প্রথম নাচলাম, মানে ওর ড্রেসটার সঙ্গে পা আটকে যাচ্ছিল কয়েকবার। এছাড়া আমার মনে হয় না কোনো প্রবলেম হয়েছে।
আরো ভালো করা দরকার ছিল লাবণের তাহলে, যেহেতু কিছু নাচ করেছে, কিন্তু Faria was brilliant.
Thank you sir.
তোমাদের দুজনকে মানে একেবারেই মিসম্যাচ মনে হয়নি।
আচ্ছা, স্ট্যান্ড আপ কমেডির ক্ষেত্রে আমার পার্টনার হচ্ছেন রাজ ভাইয়া।
বরিশালের লঞ্চে উইঠা লইব কেবিন রূপ, বন্ধুরে আমার বুকে লইয়া দিব একটা ঘুম, টাইসা দিব একটা ঘুম। আ তোমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে এই গেদ্দর মা।
গেদ্দর মা, এ গেদ্দর মা,
অলদো আমরা নিজেদেরকে বলি আমরা আপন ভাই বোন, এই টাইপের আমরা ট্রিট করি, কিন্তু আমরা অ্যাক্ট করবো হাজব্যান্ড ওয়াইফের। সো ওটাই দেখতে চাচ্ছি যে রাজ ভাইয়া আর আমার অন ক্যামেরা কেমিস্ট্রিটা কত সুন্দর জমে, এটা দেখার আশায় আছি। কমেডি ব্যাপারটা নিয়ে খুবই টেন্সড, কজ আমি আমার জীবনে কমেডি করিনি, অ্যান্ড মেবি আমার সেন্স অফ হিউমার খুবই ড্রাই, আমি অত সহজে হাসি না। That's why really worried যে কতটুকু মানুষকে হাসাতে পারবো, কতটুকু তারা এনজয় করবে, বাকিটুকু দেখা যাক, সময় বলে দেবে।
তিনটা বেটার জ্বালায় যদি একটু কাম কাজ কিছু ঠিক মতন করতে
বরিশালের লঞ্চে উইঠা লইব কে।
এরম মেতাইনা সারের মতো চিল্লায় কইয়া যদি একটু না ওরকম ভাবে বইলে একটু মধুর করে ডাকো বউরে, ও বউ ও বউ, একটু ভাল লাগে।
মধুর সুরে বলাইলে ভয়েসটাই চেঞ্জ হইবে,
চেঞ্জ।
বউটা তো আর চেঞ্জ হইবে না।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, অফকোর্স আপনারা সেটাই দেখবেন যেটা আমরা আলটিমেটলি প্রেজেন্ট করব, তবে এই প্রেজেন্টেশনের পিছনে আমাদের প্রত্যেকের ঘাম আছে, প্রত্যেকের পরিশ্রম আছে, না জেগে থাকা মানে না ঘুমানো, নির্ঘুম রাত গেছে, আমরা তারপর এর মধ্যে একটা ফ্যামিলি তৈরি হয়েছি। আপনাদেরকে শুধু এটাই বলবো যে শুধুমাত্র পারফরমেন্স না, আমরা এই যে আমাদের যে চেষ্টাটা করছি সেটা আপনাদের জন্যই, আপনারা এনজয় করবেন। আর ভালো মন্দ যেটা আপনাদের মনে হবে অফকোর্স কমেন্ট করবেন, জানাবেন, এবং আপনার প্রতিবেশী বা পছন্দের কেউ থাকলে তাকেও বলবেন যেন দীপ্ত স্টার হান্ট দেখে। আমরা আপনাদের সবার জন্যই হার্ডওয়ার্ক করছি।
এই শয়তান বেটা, তুমি জানো পিরিজপুরে কত দূর দূরান্ত দিয়ে আমার জন্য বিয়ের সম্বন্ধ আইছিলে?
দূর দূরান্ত দিয়েই তো আইবে।
হ্যাঁ কে
কে এলাকাবাসী ধারে কাছের মানুষজন, হ্যাঁ এরা তো ব্যাপারকে জানিয়ে গেলে না তুমি একটা খাস্তুরি মাতারি।
কি হন, এদিক তাকাও। খাড়াইসা বেটারে বিয়ে করলে না মহিলা এরকম খচ্চর হইয়া যায়। আর মাতারিক বলবা না, খবরদার কইতেছি। মাতারি কইলে কেমন জানি বুড়ি বুড়ি হোনায়।
মাতারি কেন কেন বুড়ি বুড়ি নয়, কচি খুকি ওমর পুরো বয়সে ভীমরতি।
এদিক হন, জ্ঞানীরা কয় পাথর কাইটটা টুকরা করলে হেডের নুড়ি কয় না, আর দুই বাচ্চার মা হইলেই হেডের বুড়ি কয় না।
ও আমার খোদা, কয় কি দুই এক বছরে থোত মার দিকে চাইয়ে দেখছো?
মা কেমন
হ্যাঁ, খাইতে খাইতে যত্তরে খাওয়া খাইয়ে ম্যাকদম পুরো নান ফুললে উঠছে।
দেখছেন ম্যাম, দেখছেন আমার কেমনে বডি শেমিং করে। ছি,
বডি শেমিং আমেরা হনেন, আমেরা সাক্ষী। বিয়ার কালে ও বাবা গো টস টসা আঙ্গুর ফল দেখতে বিয়েটা হচ্ছিলাম।
এখন আঙ্গুল ফলি গেছে।
আরে মধু মধু, ও মা ইমপ্রুভমেন্টের ঠেলায় তরমুজ হইয়ে মেলা হচ্ছে।
এই ফাজিল বেটা, সাও এদিক, তোমার জন্য না মুই মোর চুলা বন্ধ করে এখানে আইছি। কি কইবা হেইডা কও।
কইতেছি খাড়াও, হনো এ মেয়াও।
কি?
হনো হনো, তোমার এই গুটি গুটি পায়ে আটতে যেই রান্নাঘরে ঢুকপা, ঢুকিয়া নরম নরম হাতের গরম গরম চা আর পাকোড়া।
তারপর
আহারে, এই ওয়েদারে কলিজাটা মোর পাকোড়া পাকোড়া করতে আছে।
পাকড়া পাকড়া করতেছে। এ বেটা তাকা ওদিক ওদিক, ঘড়িতে এখন কয়টা বাজে?
কে কয়টা বাজে?
বেলা দুইটা বাজে, বেলা দুইটা বাজে। এ রেশমি, এ শিগগিরই ছাদে কাপড় শুকা দে, আরে রোদ যায়। এখন দুইটা বাজে, তরতরি বাথরুমে যাবা, ফ্রেশ হবা, মুই টেবিলে ডিনার দিতে আসি। আইসি গরম গরম পাকড়া।
ও সুবহানাল্লাহ, এ মাতারি কয় কি? এ হলো দুহুরি হালে খাই লাঞ্চ, রাইতে খাই ডিনার।
মুই যা কইছি এক্কেরে ঠিক কথা কইছি। এটা কালকে রাতে যে ডিনার বাইসে গেছিল ফ্রিজে, হেডেই তা হেডারে মুই ডিনার কমু না তো কি লাঞ্চ কমু?
আহারে মোর পোড়া কপাল, ও সুবহানাল্লাহ, আজকে মোর মার কথা মনটার মধ্যে একেবারে আংড়াইয়ে উঠছে।
মাদারি চলে যাও, আমার তার থাক।
আয় কত ফির কইছে, ও বাজান রূপ দেখা গললে গললে পড়িস না, রূপ দেখা গললে গললে পড়িস না, একটু গুণ দেখ গুণ। এই গুণ দেখে যদি আজকে বিয়েটা হরতাম, আহারে আজকে সুন্দর হাতে রান্না খাইতে পারতাম।
ও মনু, হেয়া তুমি মরে আগে কবা না? হ্যাঁ জালে তো মুই মোর ঘরের যে কামের বেটিটা ছেলে, হ্যাঁ যাতে তোমার এঙ্গেজমেন্টের আংটিটা পরাইতাম, মুই তো পড়তাম না। তুমি হেলে মেলা ভালো রান্নার হাত পাইতা।
হদি ও হনো না, হনো না, এমএ এমএ হনো না, হনো না, হনো, রান্নার হাত কিন্তু তোমার মাশাল্লাহ সুবহানাল্লাহ, কিন্তু তোমার হাতের রান্না, ও মা আস্তাগফিরুল্লাহ।
কি এখন ওনার ভালোবাসা একটা মুখে হচ্ছে। শোনো কি কি খাওনটা গেল আর বাজারে যাও, ফ্রিজে মাছ মাংস কিচ্ছু নাই। রান্না বান্না থুয়ে মুই
কে কে ও কয় কি বাজার না করলাম?
কবে করছো বাজার?
গত বছরই তো বাজার করলাম।
দেখছেন আপনারা, দেখছেন মোর কপালে কিরকম একটা কিপটা জামাই পড়ছে। এ বেটা, এই খাওন মুই এলা গেলি, তুই এনো না, তোর পোলাপান গেলে না
এই আমি কইছি
তো কইছটা কি, কইছটা কি?
তোমার যে চাহিদা ও মোর খোদা, এই যদি মুই পূরণ হতে যাই, মোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ল্যান্ডি ব্যান্ডি যে আছে বেবাক বেচছে আমি কুল পামু না।
বাপ দাদার সম্পত্তি, তোর বাপ দাদার সম্পত্তি বলতে তো আছে ওই এখান চোদ্দ ইঞ্চি ভাঙা চোরা কালা টিভি আর এখান সাইকেল, আর আছেটা কি?
দেখো ওই লইয়া কথা কবা না, ওটি মোর বাপের স্মৃতি।
কি চিতি। তোমার আমি লাস্ট ওয়ার্নিংটা দিতে আসি, ডিনারটা শেষ করো আর মোরে উদ্ধার করো।
যাও ভাত বারো, মুই দুই দুই রাকাত নফল নামাজ পড়ে আইতে আছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই একটু আগে জোহরের বেলা গেছে, সেই সময় নামাজ পড়ো নাই, এখন নামাজ কিসের?
আল্লাহ, মোর কি জানের ভয় নাই?
জানের ভাই
মোর কি আখিরাতের ভয় নাই?
হ্যাঁ আবার কবে তুইল?
এখন আছি আলহামদুলিল্লাহ। তোমার রান্না খাই যদি ইন্না লিল্লাহ হয়ে যাই।
তোর জন্য আজকে আমার ঘরের খাওয়ান বন্ধ।
ও কয় কি?
তাড়াতাড়ি তোর সংসারে পাই লাতি করবো না তোর সংসার আমি। আমার কপাল নেই পোড়া, অসহ্য।
ও সোনা পাখি, সোনা পাখি, দেখছেন কিউট না?
চাপ চাপ।
মোর বউটা দেখতে গেলে যত্তরের কিউট লাগে, এর লিগে একটা ঠ্যাং উপর ঠ্যাং দিয়ে ঝগড়াটা করি, বুঝছেন? যাই বারটা খাই ও বউ ডাইনে রুম দেছো না দেবা, বরিশালের লঞ্চে উইটা লইব কে রুম এবে আও
কি তোর লগে আমার কথা শেষ।
বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম।
বেশ কিছু মজার মজার পাঞ্চ লাইন ছিল, কমিক টাইমিং ভালো ছিল এবং performance wise it was good.
I found it funny, আমি অনেক জায়গায় হেসেছি। ওভারঅল তোমাদের পারফরমেন্স আমার আমাদের funny লেগেছে।
Thank you so much ma'am, thank you ma'am.
Thank you.
ওনারা যা বলেছেন আমি একমত, because the flow of comedy was there, but overall was quite good.
খুবই ভালো লেগেছে এবং রাজ এবং ফারিয়ার দুজনের কম্বিনেশন খুবই ভালো ছিল।
Thank
সহজে আমার কমেডি একদমই ভালো লাগে না, মানে হাসাতে পারে না, এই জন্য আমার আমি হাসিও না, বাট আজকে আমি হাসলাম।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।